তৃণমূল সংঘর্ষ উত্তপ্ত বহরমপুরের গোয়ালজান, বোমাবাজির অভিযোগ, অভিযোগের আঙুল বিজেপির দিকে। ভোট পরবর্তী চাপা উত্তেজনা ছিলই। গতকাল রাত্রিবেলা ফেসবুক পোস্টকে ঘিরে তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ বাধে। স্থানীয় সূত্রে খবর, বেশ কিছুদিন আগে এই এলাকায় এক ধর্ষণের ঘটনা ঘটেছিল। তাকে ঘিরে সোশ্যাল পোস্টের প্রকৃত আসামিকে ধরিয়ে দেওয়া হয় পুলিশের হাতে। এরপরে আক্রোশ বাড়তে থাকে এলাকায়। গতকাল গোয়ালজান এলাকার জলকালী ক্লাবে এসে ঝামেলা সৃষ্টি হয়। ইট বৃষ্টির পাশাপাশি বোমাবাজি অভিযোগ, পাশাপাশি একাধিক বাড়ি ভাঙচুর করা হয়েছে, বাইক, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির মতো ঘটনা ঘটেছে। রাস্তায় রয়েছে বোমার দাগ। ভোটের আগে থেকে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ। এলাকায় বসেছে পুলিশ পিকেট। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বহরমপুর থানার পুলিশ। অন্যদিকে বিজেপি সমর্থকদের বক্তব্য, এই এলাকায় গত লোকসভা নির্বাচনে বিজেপির বিপুল পরিমাণে লিড পেয়েছে, এর জন্য তৃণমূলের এই ক্ষোভ। এবং এই গঙ্গা পুজো উপলক্ষে রিফিউজি ফেরিঘাটের পাশে প্রতি বছর একটি বড় পুজোর আয়োজন করেন। এই পুজো অনুষ্ঠানকে বানচাল করতে তৃণমূলের লোকেরা বিভিন্ন রকমভাবে প্ররোচনা এবং অত্যাচার সৃষ্টি করে, যার ফলে এই গতকাল ঝামেলার সূত্রপাত। আরও অভিযোগ, জলকালী ক্লাবের সামনে যখন বিজেপি সমর্থকরা পৌঁছায়, সেই সময় তৃণমূলের লোকেরা বোমাবাজি করে এবং পুলিশ তৃণমূলের হয়ে বিজেপিদের ওপর আক্রমণ করে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
হ্যাঁ, খুব অত্যাচার হয়। আমরা পঞ্চায়েতে গেলে আমাদের উপর অত্যাচার হয়, আমাদের কোনো কাজ কাম দিতে চায় না, হিট মারামারি হয়, ফেসবুকে দেয় বা মোবাইলে লাইভে দেয়, এরকম কমেন্টে জানায়। আমাদের সে উপরে ওরা খুব অত্যাচার করে। এবার আমরা কাজ পেলে বলবে কাজ দিব না, তারপরে দেবো দেবো করে দিব না। তারপরে এবার আমরা অনেক ভোট পেয়েছি, আমরা এখান থেকে একদম দেবীদাসপুর থেকে বাসুদেবখালী পর্যন্ত আমরা অনেক ভোট পেয়েছি। এর জন্য বলেছে যে এবার আমাদেরকে হিন্দুরা ভোট দিল না, আমাদের মানে পঞ্চায়েতের খবর, এবার কোনো কাজ দিতে গেলে আমরা চিপে দেবো, আমরা কোনো কাজ সাহায্য চাইতে গেলে দেয় না, আমাদের আলাদা চেয়ারে বসিয়ে রাখে। এবার আমাদের কোনো কিছুই নাই, আবার বারবার আমাদেরকে গাল গালামো করবে, আমাদের ছেলেরাও রাস্তা দিয়ে যাবে, ছেলেদের মানে আজে বাজে কথা বলবে, ঢিল মারামারি করবে, তারপরে উল্টো পাল্টা গাল দিবে। এবার আমরা বলতে গেলে আমাদের মেয়েরা বেরিয়ে যাবে, স্বামী বা ছেলেকে মারবে বলে বেরিয়ে যাবে। পুলিশ এবার আমাদের মারলো, প্রতিবার পুলিশ এসে আমাদের দাঁড়ায়, পুলিশ এসে আমাদের পাশে দাঁড়ায়। এবার পুলিশ এসে ওদের হয়ে কাজ করলো, তৃণমূলের হয়ে কাজ করলো। পুলিশ কাদের? পুলিশ তো জনসাধারণের সবারই পুলিশ। পুলিশ তো খালি একজনের নয়, আমাদের পুজোটা নষ্ট করলো। পুলিশ তো সবারই, পুলিশ কি হিন্দু মুসলমান মিলে একজনাই আছে? পুলিশ তো সবারই, সে কাজগুলো কেন করে না? আমাদেরকে বললো জলকালী ক্লাব ভেঙেছে, জলকালী ক্লাবের ভেতরে মদ, জুয়া, সাট্টার, মেয়ে ছেলেবাজি সমস্ত কাজ ওখানটায় হয়। ওখানে দুনিয়ার বোম আছে, পিস্তল আছে, সব আছে। ওগুলা পুলিশ দিকে বললে পুলিশরা কোনো সময় স্টেপ নেয় না। এবার আমাদের বোম মারলো, এবার আমাদের বোম মারলো, পুলিশ আমাদের পাশ দিয়ে।
2019-এও এর আগে এরকম করেছে।
পুলিশ এবার আমাদের পাশ দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেল, পুলিশ ওদের তাড়া করলো না, মারলো না, বরঞ্চ আমাদেরকে এসে ধরলো, ধরে আমাদের বৌদিকে মারলো, মেরে আমাদের বৌদি তুলে নিয়ে গেল। দুজনে হসপিটালে ভর্তি, আটজনা থানাতে ভর্তি, আটজনা থানাতে গিয়েছে। আর একটা বাচ্চার মা, সে বাচ্চাটা বেস্ট মিল্ক খায়, সে বাচ্চা সারা রাত কাঁদছে, আমার বৌমা রেখে দিয়েছে সে বাচ্চা, তার মা আছে হসপিটাল থানাতে। কিসের জন্য নিয়ে যাবে? একজনা যদি কোনো অপরাধী হয়, সে আগে উকিলের কাছে যায়, জজের কাছে যায় বা বড় অফিসারের কাছে যায়, তাকে যদি অর্ডার দেয় যে বাচ্চা আছে, বাচ্চাকে শুধু নিয়ে আসো, তাকে সে বাচ্চা শুধু সঙ্গে করে নিয়ে যাবে। বাচ্চা ঘরে বসে বসে কাঁদছে, তার মাকে তুলে নিয়ে গেছে, বাচ্চাটা এখন অব্দি কাঁদছে। সে বাচ্চার দায় কে নিবে? পুলিশ নিবে না কে নিবে?
বাচ্চাটা যদি কিছু হয়ে যায়?
আমরা চাচ্ছি আমাদের যে কোনো উপায়ে আমাদের শান্তিভাবে থাকতে দেখ, আমাদের যে কোনো কাজ আমরা শান্তিভাবে করতে চাই, ওরাও শান্তিতে থাকুক, আমরা শান্তিতে থাকুক। আমরা বারবার আমরা এরকম আক্রমণ হতে চাই না। আমাদের বোঝি স্বাধীনভাবে বেড়াতে পারে না, কিসের জন্য বেড়াতে পারবে না? কিসের জন্য না? আর ওই যারা যারা হসপিটালে বা থানায় আছে সবাইকে ছেড়ে আমাদের এখানে পৌঁছায় দিই। আমার নাম শেফালি মিস্ত্রি, আমি পঞ্চায়েতের মেম্বার, আমার 14 নম্বর ওয়ার্ডের মেম্বার আমি।
ঘটনা ওই যেটা আমার ভাই এখন বললো, কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপিহাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, তো পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সে মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। তখন মোটামুটি 12টা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি 10:30টায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি, ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ওই রিপিহাট থেকে 100-150 লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ভিড়িয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা। কালকে পুলিশের গায়েও হাত দিয়েছে, হ্যাঁ, এরকম শুনছি আমি আর কি।
পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে বলে।
এইভাবে কতদিন চলবে?
বোমাবাজি করেছে,
বোম টোমও নাকি মেরেছে শুনছি। তো আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় একটা সময় ঘটনা, আমার এখানে একটা দাদা থাকে, দাদা আমাকে জিজ্ঞেস খোঁজ নিল, তুই বাড়িতে আছে না? আমি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এই তো, আমার নাম রণদেব মারিয়া। আমার এই যে একটা ছোট্ট লন্ড্রি আছে, এখানে আমি কাজ করি। আর ওই যে পাশে মায়ের মন্দির আছে, কীর্তন। আমরা ওই যে বললাম আপনাকে, ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে, সেই ছেলেটা বিজেপি করে। হ্যাঁ, এই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নাই। আর ফেসবুকে পোস্ট নিয়েই যত সব ঝামেলা, সেটা ওদের পছন্দ না।
এবং আমি তো বললাম আগেও ফেসবুকের পোস্টটা বর্ণভুক্ত।
হ্যাঁ, পছন্দ না, ওদের এই জিনিসটা পছন্দ না যে আমাদের ছেলে বিজেপি করে, আমার ছেলের নামে কেউ কিছু ফেসবুকে উল্টোপাল্টা কথা বলুক। সেটা বলেছে আমাদের তৃণমূল যারা আমরা করি তারা সবাই বলেছি।
এই পর্যন্তই, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম রণদেব মারিয়া। আর কথায় কথায় অস্ত্র ফস্ত্র নিয়ে আসে, জয় শ্রীরাম বলবে, হাতে বড় বড় বাসনি টাঙি বল্লম হোম পিস্তল নিয়ে চলে আসবে।
হ্যাঁ
সংখ্যায় বেশি ওরা, ওদের ইউনিটটা আছে, যেহেতু ওরা রিফিউজি, ওরা কথায় কথায় মেয়ে ছেলেকে সামনে ভিড়িয়ে দেয়, ছেলেরা পেছনে থাকে, পুলিশও বেকায়দায় পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ে ছেলে সামনে থাকলে পুলিশ কি করবে? আর আমরা ঝামেলা অশান্তি করার ছেলে না, আমরা ঝামেলা অশান্তি করি না। আমরা দু চারজন নিয়ে কি মারামারি দাঙ্গা ফাসাদ করবো?
হ্যাঁ ওই পাশের একটি ব্যস্ত।
হ্যাঁ, এই।
হ্যাঁ, ঘটনা ঘটে
হ্যাঁ, এটা আপনার হচ্ছে রাত্রি তখন 2টো বাজে, 2টোর সময় আমরা সবাই মিলে ঘুমাচ্ছিলাম। হঠাৎ দেখলাম একটা বোম পড়লো। ছেলেপেলেদের সঙ্গে একটু তর্ক বিতর্ক হয়েছিল, যে সামান্য তর্ক বিতর্ক হওয়াতে ওরা গালাগালি খিস্সাখিস্সি করছে, তো আমাদের ছেলেপেলেরাও গালাগালি খিস্সাখিস্সি করে। যে পরে তখন ওরা বললো যে আমরা দাঁড়া, তারা ঘুরে আসছি। ঘুরে আসার পরে ওরা বোম পিস্তল নিয়ে আসে, দিয়ে গুলি করে, বোমও মারে, দু তিনজনের ইঞ্জুরি হয়, খামটাম হয়। এটা আজকে বলে না, এটা 2019 সাল থেকে এটা হচ্ছে। 2019 সাল লোকসভা ভোটের পরে এরকম একটা হয়েছে। এই নিয়ে মোটামুটি তিনবার হলো। মাঝে মধ্যে আমাদের এখানে গঙ্গা পুজোটা খুব ভালোভাবে অনুষ্ঠানটা হয়। ওটাকে বানচাল করাতে কালকে রাজীব হোসেনের বাড়িতে ওরা মিটিং করেছে। মিটিং করে ওরা রাত্রিবেলা মোটর সাইকেল নিয়ে ওরা পায়তারা করছিল। পায়তারা করার পরে রাত্রে রাত্রিবেলা এরকম ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে প্রথমে এক গাড়ি পুলিশ আছে, পুলিশকে বলার পরে পুলিশ চলে যাওয়ার পরে আরও দু চার গাড়ি আসে, টাউনবাবু আসে, আইসি আসেন। ওনারা তো আসার সঙ্গে সঙ্গে মহিলাদেরকে তো বেধড়ক করে লাঠির চার্জে কীভাবে মারছে সে বলার মতন না, দেখার মতন না। বাচ্চা বাচ্চা ছেলেপেলেদেরকেও মেরেছে। হ্যাঁ, এবং যখন রাত্রি তখন 3টে বাজে, 3টের সময়তে আমরা মানে আমাদের কিছু যারা মার খেয়েছে তারা হসপিটালে গেছিলো। হসপিটালেও পুলিশ ওখানে যে ওদেরকে ঘিরে নিয়েছিল, ঘিরে নিয়েছে। ওখানে আমাদের ওখানকার দুটো ছেলে গিয়েছিল, দুটো ছেলেকেও ধরে রেখেছে। দিয়ে পুলিশ আসলো। পুলিশ আসার পরে রাত্রি তখন 3:30 বাজে। 3:30 আমি ওখানটা বসে আছি, আমার গিন্নিরা বসে আছে। আমার গিন্নি হচ্ছে বিজেপির মেম্বার। আমার মা ছিল, আমার শাশুড়ি ছিল, আমার ভাইয়ের বউ ছিল, আমার ভাই ছিল। আমাকে যখন পুলিশ বললো যে এখানে কি করছেন, আমি সোজা এদিকে বেরিয়ে চলে গেলাম। দিয়ে যাওয়ার পরে আমার বাড়িতে ঢুকলো, ঢুকলে সে যাচ্ছে তাই খিস্তা খিস্তি, ওইটা আমার মেয়ে, আমার মেয়েকে যাচ্ছে তাই বাসে গাঁজা গালাগালি খিস্তাখিস্তি করে পুলিশ।
কারা করলো?
পুলিশ যে এরকমভাবে গালাগালি খিস্তাখিস্তি করে তাদের কি মা বোন নাই? হ্যাঁ, মমতা ব্যানার্জি এগুলো দেখতে পায় না? হ্যাঁ, আমরা হিন্দু বলে আমাদের উপর অত্যাচার করবে বারবার। আর রাজীব হোসেন বারবার মদ মাতাল নিয়ে মিটিং করবে, মিটিং করার পরে এসে আমাদের সঙ্গে এসে এরা যা বলবে, যা রাত্রিবেলায় যা, যে হিন্দু পাড়াতে যে অত্যাচার করবে যারা করছে তারাও তো হিন্দু, তারা কি মায়ের পেট থেকে, হিন্দুর মায়ের পেট থেকে জন্মায়নি, না অন্য পেট থেকে জন্মিয়েছে? যদি ক্ষমতায় থাকে ওরা আসুক না, সামনাসামনি চলে আসুক, ওদেরকে বুঝিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, পুলিশ দরকার না আমাদের। পুলিশ এসে কি কাজ করলো? উল্টে তো আমাদেরকে মহিলাদেরকে মারলো। কেন মারবে আমাদেরকে পুলিশ? যে মহিলাদেরকে, বাচ্চা বাচ্চা ছেলেপেলেদেরকে মেরেছে, মারবে কেন? হ্যাঁ, পুলিশ তো তৃণমূলের দলদাস হয়ে গেছে, মমতা ব্যানার্জির দলদাস হয়ে দলদাস হয়ে গেছে। কেন এগুলা করবে কেন?
বাথরুম থেকে পর্যন্ত
বাথরুম থেকে আমার ভাই বাথরুম থেকে বেড়াচ্ছে, গামছা পরে আছে, তাকে শুদ্ধ তুলে নিয়ে চলে গেল কেন? এরকম কেন? এরকম অত্যাচার কেন? আমার শাশুড়িকে মেরেছে, মেরে ব্লাউজ তুলে টানতে টানতে ছিঁড়ে দিচ্ছে। আমার বউ নাইটি পরে আর বউকে শুধু নিয়ে চলে গেছে। এগুলা কি? আমরা আর আজকে গোটা গোয়ালজালা অঞ্চলে ওরা তৃণমূল লিড পায়নি বলে আজকে এরকম ভাবে আমাদের অত্যাচার করছে। হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা বিজেপি লিড পেয়েছি বলে ওদের হিংসা হচ্ছে, জ্বালা হচ্ছে নাকি? হ্যাঁ, তো সৎ সাহস থাকলে ভালোভাবে রাজনীতি করুক, মানুষের সঙ্গে চলুক, ভালোভাবে মিশুক, মিশে রাজনীতি করুক, তবে তো মানুষ ভোট দিবে। আমরা আমাদের ছেলেপেলেরা সবার জন্য কাজ করে, কার রক্ত লাগবে, কার রাতে হসপিটালে ভর্তি করতে হবে, কার কি লাগে, কার বিয়ে হয় না, কার এ হয় না, এইসব ছেলেপেলে আমাদের করে। হ্যাঁ, তাছাড়া এত এত উপকার করে আমার ছেলে, আমার ছেলে রাত দিন মান সবার উপকার করে। ও কাউকে দল মত নির্বিশেষে সবার কাজ করে, যার যখন লাগে রক্ত লাগে সঙ্গে সঙ্গে দেয়। এবং কারো বিয়ে থা হলো, গরিব মানুষের বিয়ে থা হচ্ছে, শ্মশানে নিয়ে যেতে হবে কাউকে, আমরা চাঁদাপত্র তুলে আমরা সারা জীবন আমরা এইসব মানুষের পরিষেবা দিই, সারা জীবন মানুষের উপকার করি। কেন এগুলো কি ওদের সহ্য হয় না? তৃণমূল নেতাদের সহ্য হয় না?
ওরা বলছে যে ফেসবুকের পোস্টকে ঘিরে ঝামেলা,
হ্যাঁ, ফেসবুকটাকে বলি, ওরা তৃণমূল যেহেতু ধরেন কোথাও লিড পায়নি, ফেসবুকে ওরা মাঝে মাঝে, আর আমাদের এখানে একটা বাজে একটা কেস ঘটে গেছিলো, সেটা ধরেন আমাদের ছেলে, ও আমরা কোনো পাত্তা না, আমরা ওকে পুলিশে দিয়ে ধরিয়ে দিয়েছি। আমরা বলেছিলাম, আমরা মোবাইলে পোস্ট করেছি, ওকে যেখানে পাবা সেখান থেকে ওকে পুলিশে তুলে দিবা। ওইটা নিয়ে ওরা বাজে বাজে পোস্ট করে এবং ভোটে হারার পরে
আমরাই তুলে দিয়েছি।
ছেলে আছে, বউ আছে,
প্রত্যেকটা বুথের লিড না পাওয়ার জন্য ওরা এবং বাজে বাজে ভাষাতে ল্যাঙ্গুয়েজে পোস্ট করে। পোস্ট করার পরে আমাদের ছেলেপেলেরা সহ্য হয় না, তারপরে ওরাও কমন করে, কমন করালি এই চলতে চলতে কালকে রাত্রেবেলা এটাকে বড় আকারে এটাকে করলো।
মানে মূলত কি চাইছেন এখন আপনারা?
পুজোটা নষ্ট করে দিল।
আমরা শান্তি চাই, আমরা প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করুক, আমরা এটুকুই চাই।
আমরা প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করুক।
আমরা আমাদের ছেলেমেয়েরা কোথাও যায় না, কোথাও ঝামেলা করতে যায় না।
ঘুমিয়ে শান্তি পাই না।
মানে বোমাবাজি অভিযোগ আপনাদের দিকে তুলছে, কারা করেছে বোমাবাজি?
ওরাই করে
টিএমসির লোকরা
বোমাবাজি ওরা করেছে, আপনারা টিভি
বারবার, ওরাই করে,
2019 সালেও করেছে, 2019 সালেও করেছে, একই ঘটনা,
দেখছেন।
ওরাই করে বারবার,
18 রাউন্ড ফায়ার করা হয়েছিল সেইবার,
একইবার একই জিনিসগুলো। হ্যাঁ, গেল 18 রাউন্ড 19 রাউন্ড আমার মা বোমে পা খাম হয়েছিল গেল বছর 2019 সালে, সেটা হচ্ছে আবার সে পুনরাবৃত্তি হলো।
আর 10টা বোম ফেলেছিল
এগুলো কেন হবে?
ওরাই করে বারবার।
এবং বোমবিংও হয়েছিল সেই সময়।
আমার নাম রবি স্বর্ণকার।
10
আমার নাম রবি স্বর্ণকার। হ্যাঁ, আমি হচ্ছে মেম্বারের হচ্ছে স্বামী।
মেম্বার।
আচ্ছা, এটা তো ধরুন গোটা পশ্চিমবঙ্গে একটা তালিবানি শাসন চলছে। এদের তো মানে চরিত্রটাই বোমা, পিস্তল, গুন্ডা, ধর্ষণকারী নিয়েই তো তৃণমূল আর কি। এবং এই যে পশ্চিমবঙ্গে লোকসভা ভোট হলো, তাতে আসন সংখ্যা ওদের বেশি হয়েছে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির ভোট বেড়েছে। এবং বহরমপুর লোকসভায় বিভিন্ন পৌর এলাকায় বা গ্রামীণ এলাকায় আমরা অনেক বুথে এগিয়ে আছি, সেই সব বুথগুলোতেই অত্যাচার করছে, মহিলাদের প্রতি অত্যাচার হচ্ছে, বিজেপি কর্মীদের প্রতি অত্যাচার, সেটা প্রতিবাদ করতে গেলে তারা বোমবাজি করছে। এটাই তো তৃণমূলের কালচার। এবং এই প্রতিবাদে আমাদের জেলা সভাপতি শাখারব বাবু ওখানে মনে হয় কিছুক্ষণের মধ্যেই ঢুকছেন, এবং আমরা এই নিয়ে জেলা শাসক বা এসপির কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সমবেত হব।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা একসাথে থাকি, একসাথে যে কোনো ব্যাপারে এগিয়ে আসি। আমরা সাংগঠনিক দিক দিয়ে বিজেপির দক্ষিণে মুর্শিদাবাদের মধ্যে পড়ি। আমরা এখানে পঞ্চায়েত থেকে শুরু করে বর্তমানে যে লোকসভা হয়ে গেল, আমরা বিপুল পরিমাণে প্রত্যেকটা বুথে বুথে আমরা লিড দিয়েছি। এইটা শাসক দলের ঘুম হারিয়ে গেছে। এর ফলে কি হচ্ছে, আমাদের যে সমস্ত হিন্দু এবং ভারতীয় জনতা পার্টির কিছু ক্যাডার রয়েছে এখানে, তাদের উপর হঠাৎ করে এরা মাঝে মাঝে আক্রমণ করে। আক্রমণের ফলে বোমাবাজি হয়, রাস্তার ধারে মা বোনেদের উল্টোপাল্টা বলে গালাগালি করে। এই সমস্ত জিনিসগুলো হামেশাই হচ্ছে আমার এই অঞ্চলে। এর ফলে আমরা চাইছি শাসক দল এমন করছে, শাসক দলের যে পুলিশকে ব্যবহার করে জায়গাটা একবারে নষ্ট করতে চাইছে এবং মানুষ ভয়ে বিভ্রান্ত হয়ে পড়ছে যত দিন যাচ্ছে। এই ব্যাপারে আমাদের উচ্চপদস্থকে জানানো হয়েছে, ওরা খুব তাড়াতাড়ি সেই ব্যাপারটা দেখবে।
গতকাল রাত্রে কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত্রে হঠাৎ করে শোনা যায় যে গোয়ালজান অঞ্চলে কিছু তৃণমূলের ছেলেরা মদমাতাল অবস্থায় তারা বোমাবাজি করে রাত্রিবেলায়, এবং আমাদের এখানে যে সমস্ত মহিলা রয়েছে তারা ছুটে যায়, যেহেতু তাদের স্বামী তাদের ছেলেরা বাইরে ছিল, তারা সকলে বেরিয়ে আসে এবং দেখে এইভাবে বোমাবাজি চলছে।
কোন জায়গাটা হয়েছে বোমাবাজি?
এই জলকালির যে মোড় আছে সামনে স্কুল ওইটুকুর মধ্যেই এদের ঝামেলা।
বোমাবাজি হয়েছে জলকালির মোড় থেকে আর স্কুলের সামনে পর্যন্ত, স্কুলের সামনে পর্যন্ত।
শুধু একবার বলে না, বারংবার এরকম টাইপের ঘটনা হচ্ছে।
19 সাল থেকে আমাদের বোমাবাজি করছে।
প্রশাসন এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করছে না এবং যতবারই আমরা যাচ্ছি উল্টে আমাদের উপরেই প্রেসার দিচ্ছে এবং এইভাবে চলতে থাকলে মানুষ যে একটা যে সুব্যবস্থা চায় এটা দিনের পর দিন হারিয়ে ফেলছে।
আমাদের পুজোটা নষ্ট করে দিল আজকে।
ওটা ফেসবুক পেজ পোস্ট নিয়ে কিছু?
দেখুন, ফেসবুকে এক তৃণমূলের যে একটা ভালো ফলাফল হয়েছে, হ্যাঁ, ভোটে একবার এরকম হতেই থাকে যে কোনোবার কোনো পার্টির ভালো একটা ফল এসছে, অত এবার ওদের ভালো ফল এসছে, তারপরে ওটা কিছু ওরা প্রচার করছে যে আমরা জানে আমরাও তো কিছু পোস্ট করি, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরাও কিছু পোস্ট করি, সেই পোস্টগুলোকে ওরা উল্টোপাল্টা লাইক এবং উল্টোপাল্টা ইয়ে যেগুলো করার সেগুলো করে, কমেন্ট করে।
এইখানে এই এলাকায় কি কোনো দিন 15-20 আগে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছিল?
না, এই টাইপের কোনো ঘটনা ঘটেনি,
আজকে পুজোটা হতো নষ্ট করে দিল।
কিন্তু এই যে গঙ্গা পুজো এখানে খুব ভালোভাবে হয়, আজকের ডেটে গঙ্গা পুজো এইখানে খুব ভালোভাবে
খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়, আমাদের নষ্ট করে দিল।
না, ওনারা যেটা অভিযোগ করছেন দিন 15-20 আগে এই এলাকায় একটা ধর্ষণের ঘটনা
হয়।
না, ভোটের আগে হয়েছে।
ঘটেছিল।
ওটা জোর করে হয়েছে।
এটা ভোটের আগে কিছু একটা হয়েছে, তাও লোকাল ইয়ে বলতে পারবে,
না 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 না, হয়েছে হয়েছে একটা ওই
বহুদিন আগে, এটা আজকেকার নয় এটা।
মলিনার বেটাকে জোর করে ঘরে ঢুকে দিচ্ছে না, ওইটা ওরাই করিয়েছে।
আমার নাম সৌমেন দাস, এই নবগ্রাম 4 নম্বরের প্রাক্তন সভাপতি, মন্ডল সভাপতি বিজেপি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।